নমঃ শিবায় বন্ধুরা, তো দেখতে পাচ্ছ বাড়িতে শিবলিঙ্গ প্রতিষ্ঠা করছিলাম অক্ষয় তৃতীয়ার দিন। আর বাড়িতে বেশিরভাগ আমরা পাথরের শিবলিঙ্গ প্রতিষ্ঠা করে থাকি, যাকে বলা হয় শৈলজা। আর এই দেখো আলেখ্য, শুধুমাত্র শিবলিঙ্গ নয় আলেখ্য প্রতিষ্ঠা করছি তার সাথে। প্রথমে দেখো মহাদেবকে ভালো করে স্নান করিয়ে নিচ্ছি। আর এই যে জলটা দেখছো এটাকে বলা হয় পঞ্চামৃত, তোমরা নিশ্চয়ই জানো, যেখানে থাকে দুধ, দই, ঘি, শর্করা আর মধু। তো ভালো করে স্নান করিয়ে নিয়ে তারপরে মহাদেবকে, যেহেতু পাথরের উনি, তো সেই জন্য ভালো করে ঘি দিয়ে লেপন করা হলো এবং তার সাথে নন্দু মহারাজও রয়েছেন, দুজনকেই করলাম। তো দেখতে পাচ্ছ তারপরে ওনাকে আবার অগ্র গোলাপ জল দিয়ে স্নান করিয়ে নেব, যেখানে চন্দনও থাকবে। তো এইভাবে স্নান করিয়ে নেওয়ার পর তারপরে ওনাকে ভালো করে মুছিয়ে নিলাম। তো নিয়ে তারপর আলেখ্যকে গোলাপ জল অগ্র দিয়ে ভালো করে স্নান করিয়ে নিলাম এবং এরপরে সিংহাসনে প্রতিষ্ঠা করে দেব। তো প্রথমে মহাদেবকে ভালো করে তিলক করে দিয়ে তারপরে দেখতে পাচ্ছ আকন্দ ফুলের মালা পরিয়ে দিয়ে সিংহাসনে দিয়ে দিলাম। আর সেখানে দেখো আগেই আমি আমার ছোট্ট লাড্ডুকেও সাজিয়ে দিয়েছি, যেহেতু অক্ষয় তৃতীয়া ছিল। প্রথমে ধূপ দিয়ে আরতি করলাম। আর তারপরেই দেখো এখানে রয়েছে তোমার কর্পূরের আরতি। এছাড়া অনেক আরতি করেছি, যেহেতু একটু ভিডিওটা শর্টে বানাচ্ছি তো সেই জন্য দেখালাম একটা ঘিয়ের প্রদীপ দিয়ে আরতি করলাম। তো তোমাদের সময় সমস্তটা তুলে ধরলাম, দেখতেই পেলে। তো কীরকম লাগলো আমার এই ভিডিওটা অবশ্যই জানিও। আর শিবলিঙ্গের ব্যাপারে অবশ্যই তোমাদের আবার পরে বলবো, তো দেখতে থাকো বন্ধুরা।